মোহাম্মদ সাইফুদ্দিনকে লং অন আর ডিপ কাভার দিয়ে দুই ছক্কায় সেঞ্চুরি তুললেন, যদিও উদযাপনের ছিটেফোঁটাও নেই তার মধ্যে। টানা তিন ছক্কাটা হাঁকাতে গিয়ে লং অনে এবার ধরা পড়ে গেলেন। বাঁধভাঙা উল্লাসে মগ্ন তখন পুরো মোহামেডান শিবির। এক দানবের হাত থেকে যে বেঁচে গেছে তারা একটুর জন্য। সব করেও যেন কিছুই করা হলো না নুরুল হাসান সোহানের। একা আর কী বা করবে, চাইলে একাই সব করা যায়। নুরুল হাসান সোহান অন্তত একাই পারেন সবকিছু বদলে দিতে। কখনো তিনি এক ওভারে তিরিশ রান নিয়ে অবিশ্বাস্য ম্যাচ জিতিয়ে দেন, কখনো একা হাতে বিপর্যয় সামলে সেঞ্চুরি করে দলকে জিতিয়েও দেন, কখনো ওই একাকী সংগ্রামী সেঞ্চুরি করেই আশা জাগান, স্বপ্ন দেখান, প্রতিপক্ষের বুকে কাঁপন ধরান। হয়তো হেরেও যান, কিন্তু সোহান থেমে যান না, তাকে থামানো যায় না। শক্তিশালী মোহামেডানের বিপক্ষে ম্যাচ, পিচটাও অনুকূলে না। একে তো বৃষ্টির জন্য মারাত্মক স্লো পিচ, তার সাথে চিরচারিত মিরপুরের উইকেট। দুশো ষোলো রানের টার্গেটটাই যেন এভারেস্ট পাহাড় থেকে বড় না হোক, অন্তত কোনো অংশে কমে পরিণত হয়নি এদিন তার দল ধানমন্ডি স্পোর্টস ক্লাবের সামনে।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
তাসকিন আহমেদ, তাইজুল ইসলাম, সাইফুদ্দিনদের দাপটে উনআশি রানেই ছয় উইকেট হারিয়ে বসে তার দল। উইকেটের এক পাশে মোটে চব্বিশ রানে অসহায়ের মতো সতীর্থদের যাওয়া আসার মিছিল দেখছিলেন সোহান। ঠিক সেই ধ্বংসস্তূপ থেকেই ফিনিক্স পাখির মতো আরও একবার ডানা ঝাপটালেন তিনি। পাল্টা আক্রমণে ছিন্নভিন্ন করেছেন তামিম ইকবালদের সব পরিকল্পনা। তাইজুল ইসলাম, নাসুম, শেখ মেহেদী স্পিন কিংবা তাসকিন আহমেদ, সাইফুদ্দিনদের পেস কিছুই থামাতে পারেনি তাকে। দশটি ছক্কা আর চারটি চারে তুলে নিয়েছেন লিস্টে ক্রিকেটের ছয় নম্বর সেঞ্চুরিটা। তবে তীরে এসেও তরিটা আর ভেড়ানো হলো না সোহানের। তাই তো খুব অনায়াসেই বলে দিলেন, দল না জিতলে এমন সেঞ্চুরি নিয়ে বলার কিছু নেই তার। দলকে কিভাবে জেতানো যায়, দল তার থেকে কি চায়, সেটিই তার একমাত্র ভাবনা। সাফল্য বা ব্যর্থতা না, সোহানের মাপকাঠি তার কাজের প্রতি শতভাগের চেয়েও বেশি দেওয়ার প্রাণবন্ত চেষ্টা, অধ্যবসায় আর পরিশ্রম। সোহানের পথচলা আরও সুগমই হোক, সেটিই নিশ্চয়ই এখন সবার কামনা। দেশের ক্রিকেটে যে এখন উইকেট রক্ষকের ব্যাটারের সিটটা ডাকছে তাকে দুহাত বাড়িয়ে। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।